আমার ছেলের সব থেকে প্রিয় খেলা হচ্ছিল তার এই দোলনা খেলাটা। সেটাকে তার এখানকার আঞ্চলিক ভাষায় ধদ বলে। তো আমাকে সকাল থেকে বলতেছে, আব্বু আমি একটু ধদ দিব। তাই আমি বলতেছি, আব্বু একটু ওয়েট করো, আমি কাজ করবো। তো বলতেছে, না আমাকে আগে দদ দাও, তারপর আমি তোমার কাজে সহযোগিতা করব। তো এই বলে সে তার দোলনাতে উঠে দদ দিতেছে। তো এদিকে আমি আমার যে খড়গুলো রেখে দিয়েছিলাম, গতকাল বৃষ্টি হবে ভাবছিলাম যে বৃষ্টি হবে, তার জন্য আমি ঢেকে রাখছিলাম। তো আজকে আবার দেখছি প্রচুর রোদ উঠছে, তো এটাকে আমার উন্মুক্ত করে দিতে হবে এই জন্য, কারণ ঢাকনাটা উঠে না দিলে ভিতরে খড়গুলো ভিজে যাবে, ঘেমে ভিজে যাবে। তো আমি সকালবেলা আজকে একটু দেরিতে উঠছি, কারণ গতকাল আমাকে অনেক কাজ করতে হয়েছে, বিশেষ করে সবগুলো একখানি খড়ে সবগুলো নিয়ে আসতে হয়েছে আমাকে একাই। সো ভিউয়ার্স, দেখতে পারতেছেন খড়গুলো আমি কীভাবে ঢেকে রাখছিলাম। এদিকে আকাশের অবস্থা দেখেন কত সুন্দর, মাশাআল্লাহ, কত সুন্দর, একদম এত সুন্দর যে প্রকৃতি দেখার মতো। তো আল্লাহর সৃষ্টি, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে আমার দেখে। তো এক পাশে দেখতেছি যে একটু ভিজে গেছে, কারণ গতকাল একটু হালকা মেঘ ছিল, একটু বৃষ্টি হয়েছিল। তো এদিকে আমি এই ত্রিফলা দিয়ে সবগুলো ঢেকে রাখছি। তো আমার তার উপরে ইট দেওয়া ছিল অনেকগুলো, তো ইটগুলো সরাইতে হইতেছে এখন আমাকে। তো কিছু সুপারি গাছও কাটা ছিল, সেগুলো দিয়ে রাখছিলাম যেন বাতাসে উঠে না যায় এগুলো। তো এটা আমার প্রায় শেষের দিকে। তারপর বাসায় যেগুলো খড় নিয়ে গেছি তাও ঢাকা ঢাকা রাখা আছে, সেগুলো আমাকে উঠাই দিতে হবে। তো এটা শেষ হলে আমি ওখানে চলে যাব। এইদিকে সবাই একটু দুষ্টুমি করে চলে গেছে একটু আগেই। তো আবার বলতেছে, আব্বু আমি তোমার ঘাড়ে উঠবো। তো কী আর করার, ছেলে যখন নিতে হবে ঘাড়ে। তো আমরা এখন যাব সেই গতকাল যে খড়গুলো নিয়ে আসছিলাম বাসায়, সেগুলো ঢাকা আছে, কারণ সেগুলো যদি উন্মুক্ত না করে দিই তাহলে দেখা যায় আগের অবস্থা এরকম সবগুলো ভিজে উঠবে। তো আমি সেগুলো উন্মুক্ত করে দিব, কারণ সবগুলো খের এক জায়গায় জমা করার পরে তারপরে আমাদের বগুড়া বাসায় যেটাকে এখানে পালা বলে, আর কক্সবাজারে বলে হচ্ছে কুজ্জায়। তো আমি দুটোই করবো আর কি একসাথে, কারণ আমি বর্তমানে এখন কক্সবাজার আছি। সো দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিও দেখতেছেন তাদেরকে অবশ্যই আমি ধন্যবাদ জানাবো আমার এই চ্যানেলে ভিডিও দেখার জন্য। আর যদি অবশ্যই যদি পারেন একটা লাইক করবেন, কারণ আপনাদের একটা লাইক আমার অনেক ভালো লাগে, বিশেষ করে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকলে আরও বেশি ভালো লাগে। আমি এক অনুপ্রেরণা পাই আপনাদের কাছ থেকে, কারণ আমার এই ছোটো খামারের করতে গিয়ে যতগুলো সমস্যার সমাধান হতেছে সবগুলো আপনাদের মাধ্যমে, কারণ আমি অনেক কিছু জানি না, যা আমাকে অনেকে খামারি ভাইরা জানায় দেয় কমেন্ট করে। সো দেখুন, এখানে আমি একখানি খড় জমা রাখছি। ওইদিকে আমার একটা গরুর বাচ্চা লাম্পি স্কিন ডিজিজে আক্রান্ত হয়েছে, যেটাকে LSD বলে। তো ওটার আমি আসলে ভিডিও বানাতে পারিনি, তারপর একটা ভিডিও দিব। আমি যেহেতু চিকিৎসা করতেছি, ওষুধগুলোর মাধ্যমে তা আপনাদের জানাবো নেক্সট ভিডিওতে। তো যারা জানতে চান তারা অবশ্যই একটা কমেন্ট করবেন যে ভাই LSD রোগ কীভাবে ভালো করা যায়। ইনশাল্লাহ আমি একটা করে এটাকে ভালো করছি, তো ভিডিও বানানোর সময় পাইনি, ভিডিও দিতে পারিনি। তো এবার ইনশাল্লাহ ভিডিও দিব। আপনারা যারা জানতে চান আমাকে কমেন্ট করে জানাবেন। আমি আগে গরুটা সম্পূর্ণ ভালো করছি, অনেক ভালো হয়েছে, কোনো সমস্যা হয়নি। প্রায় ১,২০০ টাকা খরচ পড়ছে ওষুধের, অল্প চিকিৎসায় ভালো। তো দেখেন কি অবস্থা, আসলে কুচে মারার মতো হয়ে গেছে এখানে। কিন্তু আসলে সময় একা মানুষ, সময় খুব মুশকিল হয় জায়গা। এদিকে আমার ছেলে বলতেছে, আব্বু তোমার একা একা কষ্ট হতেছে মনে হয়, আমি একটু যাই। তাই আমি বললাম আব্বু আসো সমস্যা নাই, কিন্তু তোমার গা তো চুলকাবে। বলতেছে না সমস্যা নাই, গা চুলকাক, তারপরে তোমার কাছে আমি যাবো। এদিকে সে এসে তো এখানে এক্সাইটেড অনেক, তার ভালো লাগতেছে বেশি মনে হয়। তো যে বলে এই কাজ, সে এসে তো দেখা যায় কী কাজ করবে, আমাকে হেল্প করবে, এসে তার মতো দুষ্টমানি করতেছে। তো আমি গতকাল এটা একটু সিরা ছিল দেখে আমি এই খুঁটিতে ভিতরে ঢোকাই দিয়েছিলাম। তো এখন একটু বের করতে কষ্ট হতেছে, তাই ভাবলাম যে সবগুলো এক জায়গায় উঠাই রাখি এখানে, পরে যদি আবার বৃষ্টি হয় আবার দেওয়া যাবে। তো যারা ভাই খামারি বন্ধু আছেন তাদের জন্য আমার একটাই অনুরোধ, আসলে আমি তো নতুন খামারি, দেখতেই পারতেছেন, আর দেশি খামার দিয়ে শুরু করে দেশি গরু দিয়ে শুরু করছি। তো আমি নেক্সটে আশা করতেছি আমি আসলে হলস্টেইন জাতের গরু নিব। আর এটা করার জন্য অবশ্যই কিছুটা অভিজ্ঞতা দরকার আছে, সেই অভিজ্ঞতাটা আমি এখান থেকে অর্জন করতেছি। আশা করতেছি ইনশাল্লাহ আমি পারবো নেক্সটে যে আমার টার্গেট আছে সেই টার্গেটগুলো পূরণ করতে। তো আপনাদের দোয়া অবশ্যই আমার দরকার। তো আজকে আমি দেখেন আমাদের আসলে এখানে শশা <laughs> গাছ লাগা রাখছিলাম, এখানে যেটাকে দেশি শশা বলে এখানকার আঞ্চলিক ভাষায়, অনেক বড় বড় হয়, প্রায় একটা একটা 1 কেজি 1.5 কেজি ওজনের। তো আমি এটা একটা নিতেছি খাওয়ার জন্য, কারণ বেশি গরম, খেলে অবশ্যই একটু ভালো লাগবে মনে হয়। তো পুকুর পাড়ে আসলে পুকুর মাছ ছাড়া হয়নি, বৃষ্টি পানি জমে গেছে। চিচিঙ্গা গাছও আমার চিচিঙ্গা ধরছে। আসলে বাসায় কিছু সবজি লাগালে বাজার থেকে অনেকটা সবজি কম কিনতে হয়। তো এদিকে একটা জায়গায় অনেকগুলো গাছ, আদা গাছ, সবজি দেখা যায়, চিচিঙ্গা গাছ, ঝিঙ্গা গাছ, সব গাছ এখানে আছে, আলু গাছ আছে, মানে সকল ধরনের গাছ। বিশেষ করে গ্রামে যারা থাকেন তারা অবশ্যই বুঝতে পারবেন আসলে গ্রামের জীবন কতটা ভালো আর কতটা ভালো লাগে। আমার কাছে ভালো লাগে এখানে, বিশেষ করে যে এখানকার যে আবহাওয়াটা, তারপরে এখানকার যে প্রকৃতি, বিকালবেলা কন দুপুরবেলা কন সব সময় ভালো লাগে। আর এখানে আমি আছি এখন বর্তমান সুপারি বাগানে। সুপারি বাগানের পাশে আমি কিছু আলুর গাছ লাগাইছি। আলু গাছগুলো হচ্ছিলো মাটির নিচে, যে আলুগুলো ধরে বড় বড় আলু হয়, একটা 3 কেজি 4 কেজি 5 কেজি পর্যন্ত হয়। তো আমি আমার খামারের যে গোবর ছিল সেগুলো জৈব সার বানাইয়া ছাই মিক্স করে মাটি মিক্স করে আর কি এখানে বস্তায় ভরছি, সেখানে গাছগুলো লাগাইছি। তো সবচেয়ে মজার কথা, এখানে আমার এমন একটা গাছ আছে যেটা কক্সবাজারের সবথেকে প্রিয় একটা ফল গাছ।
থেকে ফল গাছ, সেটা হচ্ছিল আনারগোলা গাছ। আর আনারগোলা গাছ আমি লাগাইছি, আসলে আনারগোলা গাছে এখনও আনার ধরে নাই, তবে গাছ অনেক বড় হয়েছে। তো যারা আসলে কক্সবাজার আসেন কখনো, তারা অবশ্যই এই ফলটা খেয়ে থাকবেন। এখানকার এটার দাম মোটামুটি ভালো নয়, সবার কাছ থেকে দেখা যায় পার পিস 50 টাকা নেয়। আসলে এত দাম না, এটা এলাকা ভিত্তিক দেখা যায় 10 টাকা করে বিক্রি হয়। তো আমি লাগাইছি এক বছর হয়ে গেল, আসলে এখনও কোনো ফলের দেখা পাইতেছি না। সো ভিউয়ার্স, সকলে ভালো থাকবেন এবং আমার চ্যানেলকে অবশ্যই একটা লাইক করবেন। আসসালামু আলাইকুম।